আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে চূড়ান্ত সুপারিশপত্র আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছেন, অর্থাৎ final recommendation letter যেটা, সেটা ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন আশা করি। আর যারা এখনও পাননি তারা অবশ্যই সেটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। আমরা আজকে আলোচনা করব আপনারা এখন কিভাবে যোগদান করবেন এবং যোগদান করতে গেলে কী কী বিষয়গুলো আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং কিভাবে যোগদান করবেন সে বিষয়ে আলোচনা থাকবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমত আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সে সকল নবশিক্ষকদের আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আশা করি আপনারা অতি দ্রুত সবাই জয়েনিং দিবেন। গতকাল আপনাদের চূড়ান্ত সুপারিশ হয়ে গেছে, অর্থাৎ প্রাথমিক সুপারিশ, চূড়ান্ত সুপারিশ সব কিছু আপনারা একসাথে পেয়ে গেছেন। এবং এখন আরেকটা বিষয় আপনাদের চাওয়া আছে, সেই চাওয়াটা হচ্ছে অটো এমপিও। এই অটো এমপিওর জন্য আপনাদের অবশ্যই একসাথে কাজ করা উচিত এবং কারা কারা অটো এমপিও চান এটা আমাদের কমেন্ট বক্সে লিখে যান যে কারা কারা অটো এমপিও চান, তাহলে আপনাদের ভোগান্তি অনেক কমে যাবে। এবার আসি আমরা কিভাবে জয়েনিং দিব। জয়েনিং দেওয়ার জন্য আপনাকে হচ্ছে একটি নিয়োগপত্র লিখতে হবে, কম্পিউটারে লিখবেন। কম্পিউটারে লিখে সেখানে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করবেন এবং এর সাথে অ্যাটাস্টেড করবেন হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি। সত্যায়িত করা থাকলে আরও ভালো হয়, সত্যায়িত করে নিয়ে যাবেন। এরপরে আপনার NTRCA এর যে ই সনদটি পেয়েছেন সেই ই সনদের ফটোকপি, আবেদন যে করেছিলেন NTRCA সে আবেদনের একটা কপি নেবেন। আপনারা যে মানে ফাইনাল রিকমেন্ডেশন লেটার যেটা পেয়েছেন সেটাও নেবেন এবং প্রাথমিক সুপারিশপত্র যেটা পেয়েছেন সেটাও নেবেন। সাথে আপনার এনআইডি কার্ডের যে এনআইডি কার্ডের একটা ফটোকপি নেবেন। এ এছাড়াও আপনারা ছবি নেবেন, পাসপোর্ট সাইজের চার কপি ছবি সাথে করে নিয়ে যাবেন। এগুলো নিয়ে আপনি সরাসরি প্রিন্সিপালের এবং প্রধান শিক্ষক যিনি আছেন প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক শিক্ষকের সাথে সাক্ষাৎ করে এটা জমা দিবেন এবং আপনাদের তরফ থেকে প্রধান শিক্ষককে আপনারা অনুরোধ করবেন যেন যত দ্রুত সম্ভব হয় আপনাদের যেন জয়েনিং লেটারটা সে দেই, দিলে আপনারা জয়েন করতে পারবেন সাত কর্মদিবসের ভিতর। এবং আপনি মনে রাখবেন, একদিন আগে যদি আপনি জয়েন দেন আপনি একদিনের সিনিয়র হবেন, আর এই একদিনের সিনিয়রের কারণে দেখা যাচ্ছে আপনি একদিন একদিনের কারণে আপনি আগে আপনার প্রমোশনটা বৃদ্ধি পাবে। এজন্য যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন ভবিষ্যতে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে আপনাকে হচ্ছে অবশ্যই সিনিয়রিটি মেনটেন করা হয়। এখানে আপনি একদিন আগে আগে যদি জয়েনিং দিতে পারেন, আপনি একদিন দেখা যাচ্ছে অনেকের আগেই আপনার কী হয়ে যাবে, আপনার প্রমোশনটা বৃদ্ধি পাবে। এই জন্য যত দ্রুত সম্ভব আপনারা আঠারো তারিখ পর্যন্ত অপেক্ষা না করে আগামীকাল থেকে সকল প্রতিষ্ঠান খোলা আছে, আপনারা আগামীকাল থেকেই প্রতিষ্ঠানে জয়েনিংয়ের বিষয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলবেন, যেন প্রধান শিক্ষক অতি দ্রুত আপনাদেরকে জয়েনিং দিয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা প্রতিষ্ঠানে সিলেক্টেড হওয়ার পর এখনও প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করেননি, আমি অনুরোধ করব আপনারা এখনই প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করুন এবং প্রতিষ্ঠান প্রধানকে আপনার আপনি যে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেটা জানান। এবং যখন প্রতিষ্ঠান প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যাবেন, অর্থাৎ প্রথম যেদিন যাবেন, আমি মনে করি যাওয়ার সময় অবশ্যই একটু মিষ্টি সাথে করে নিয়ে আপনার যারা কলিগ থাকবে তাদেরকে একটু মিষ্টি মুখ করিয়ে আসা উচিত, এটা আমি মনে করি। তবে এটা না নিলে যে আপনার সুপারিশ হবে মানে জয়েনিং লেটার দিবে না তা কিন্তু না, এটা একান্ত আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে অনুরোধ থাকবে এটা করলে ভালো হবে। একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে এখন আপনাদের সামনে যে বিষয়টা সেটা হচ্ছে এমপিও। এমপিওর জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমি আরেকটা ভিডিওতে বলবো। এবং যারা মাদ্রাসায় আছেন তাদের কিন্তু যদি এ মাসের ভিতরেই আপনি যদি জয়েনিং দিতে পারেন, আগামী মাসেই আপনি পাঁচ থেকে সাত তারিখের ভিতরে এমপিওর জন্য আবেদন করলে পরবর্তী মাস থেকে আপনার ইন্ডেক্সে আপনি বেতন পাওয়া শুরু করবেন। তার মানে যত দ্রুত আপনি এখন জয়েনিং করতে পারবেন তত দ্রুতই আপনারা কিন্তু এমপিও করার জন্য আবেদন করতে পারবেন। আর যারা স্কুল কলেজ যারা আছেন তাদের জন্য যে বিষয়টা সেটি হচ্ছে আপনাদের প্রতি দুই মাস জোড় জোড় মাস জোড় মাসে যে এমপিওর জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ প্রতি দুই মাস পর পর আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আগস্টে ছিল জোড় মাস, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে যে স্কুল কলেজে যারা আছেন তারা এমপিওর জন্য আবেদন করতে পারবেন। তবে আমি যেটা মনে করি আপনাদের এখন থেকেই সবার একটাই দাবি হওয়া উচিত যেন অটো এমপিও আপনাদেরকে দেই। অটো এমপিও হলে আপনাদের অনেক ভোগান্তি কমে যাবে। মানে কি পরিমাণ যে ডকুমেন্টস জমা দিতে হয় আপনি কল্পনা করতে পারবেন না। অনেক সময় কিছু কিছু ডকুমেন্টস আপনার কাছে আছে, কিছু ডকুমেন্টস প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে, এই সব কালেক্ট করে নিয়ে আছে। একবার অনলাইনে যদি আপনার আবেদনের সুযোগটা আসে তাহলে সব থেকে ভালো হবে, ভোগান্তি কমবে। এজন্য আবার এখানে যদি কারো ভুল হয় ফিরে আবার নতুন করে এমপিওর জন্য আবেদন করতে হয়, সেটাতেও একটা ভোগান্তি রয়েছে। এজন্য দেখা যাচ্ছে অনেকের এমপিও অর্থাৎ বেতন আসতে আসতে প্রায় দশ মাসও লেগে যেতে পারে, কারো ছয় মাস লেগে যায়, কারো আট মাস লেগে যায়, কারো চার মাস লেগে যায়। এক্ষেত্রে অটো এমপিও হলে কিন্তু আর এতদিন আপনাকে অপেক্ষা করতে হবে না। এজন্য আমি মনে করি অবশ্যই অটো এমপিওর জন্য আপনারা সবাই একযোগে দাবি তুলুন। আরও একটা যে বিষয় যেটা বলতে চাই, আপনাদের কার কোন প্রতিষ্ঠানে হলো, অর্থাৎ কার কোন জেলার কোন প্রতিষ্ঠানে হলো, একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে না আপনার কোন প্রতিষ্ঠানে হয়েছে। আর যাদের হয়নি তারা হয়তো অনেকে চিন্তা করতেছেন আপনাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করা হবে। এটা NTRCA জানিয়ে দিয়েছে যে বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না। এজন্য আপনারা NTRCA এর বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় না থেকে আমি অনুরোধ করব আপনারা আগামী বিসি আগামী নিবন্ধনের জন্য প্রস্তুতি নিন। সামনে প্রাইমারির নিবন্ধন আস প্রাইমারির আবেদন আসতেছে, তার জন্য প্রস্তুতি নিন। সামনে বর্তমানে চলমান একটি বিশেষ বিসিএস এর সার্কুলার চলতেছে, যেটা বাইশ তারিখে শেষ হয়ে যাবে আবেদন, সেখানে আবেদন করুন। এখানে আপনার রিজিকের ব্যবস্থা হয়তোবা নাই, সেজন্য আল্লাহ তাআলা এখানে হয়তোবা আপনার রিজিক চাকরিটা হয়নি, ইনশাল্লাহ এর থেকে হয়তোবা ভালো কিছু অপেক্ষা করতেছে, সেটার জন্য আপনি প্রস্তুতি নিন। নিঃসন্দেহ যা কিছু হয় সব কিছুই কল্যাণকর, এজন্য হতাশ হওয়া যাবে না, আশা ছাড়া যাবে না। এবার হয়নি, নেক্সট অপরচুনিটিকে আপনি গ্রহণ করুন এ বিষয়ে। এছাড়াও যদি আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানান। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটি হচ্ছে আপনাদের জন্য আপনাদের যারা নিয়োগপ্রাপ্ত নিয়োগপত্রের যে আবেদন কপি, এটা যারা না লিখতে পারতেছেন, বুঝতে না পারতেছেন, তাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা আমি বলে দিই, zero one five six eight five seven six five seven one. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করবেন। ইন হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়োগপত্র লেখার যে নিয়ম, সেই নিয়মটা আপনাকে একটা খসড়া নিয়োগপত্র আপনাকে দেখ পাঠিয়ে দেব। ইনশাল্লাহ আপনি সেটি দেখে দেখে উপকৃত হতে পারবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময়ের জন্য নিউজগুলো দিয়ে সহায়তা করার চেষ্টা করি। এরপরও অনেকে বিরূপ মন্তব্য করেন, আমি মনে করি যারা বিরূপ মন্তব্য করেন আপনাদের এই বিরূপ মন্তব্য বন্ধ করা উচিত। এটাতে আপনার নৈতিকতার পদস্খলন হয়, আমার কিছুই হয় না। তো সবার জন্য শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।